জানেন, খুব ভালো লাগে যখন কেউ একজন শুধুমাত্র আমার মুখের হাসির জন্য কিছু করে। খুব আপন লাগে যখন কেউ আমার ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলোর দাম দেয়, সামান্য খুঁটিনাটি কথাও মনে রাখে। খুব স্পেশাল হয় জানেন তারা লাইফে, যারা বাদ দাও, ভালো লাগছে না বলার পরেও বারবার তোমার কষ্ট লাগা, তোমার ভালো লাগা, তোমার খারাপ লাগাগুলোকে জেনে সেগুলোকে সলিউশন দেয়। হ্যাঁ, আমার সাথে তার কিন্তু কোনো রক্তের টান বা নাড়ির টান নেই, শুধুমাত্র রয়েছে মনের টান। এই সম্পর্কের নাম দেওয়াটা আমার কাছে খুব কঠিন। আমরা দুজন বন্ধুও নই, আবার দিদি বোনও নই, আবার মা মেয়েও নই। আমাদের মধ্যে কী রিলেশনশিপ কাজ করে, না অপোজিট থেকে ও, না আমি, কেউই এতে নামকরণ করিনি। কারণ আমাদের কাছে এই রিলেশনশিপটা একটা উহ্য হয়ে থাকুক, যেটার কোনো নামকরণ নেই। আমরা একে অপরের সাথে ভীষণ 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 ভালো সময় কাটাই, দুঃখে একে অপরের পাশে থাকি। আর সেই মানুষটা মানে আমার রিঙ্কি দিদির আজকে অ্যানিভার্সারি, 20 ইয়ার্সের অ্যানিভার্সারি। তো আমরা সবাই মিলে আগের দিন ওদের বাড়িতে গিয়ে সেলিব্রেট করে এসেছি। দেখুন, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তার মধ্যে আপনাদের কি চোখে পড়ছে আমি জানি না, কিন্তু আমার চোখে কিন্তু ওর হাসিটাই বারবার রিফ্লেক্ট করছে। ওর হাসিটাই বলে দিচ্ছে ও কতটা হ্যাপি। ওর ফেসে এই মিষ্টি হাসিটা আর সবসময় যাতে ও হ্যাপি থাকে, এটাই কিন্তু আমি আমার ভগবানের কাছে প্রার্থনা করি। আর তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, যারা আমার ফলোয়ার্স রয়েছে বা আমার যারা ফ্যামিলি মেম্বাররা রয়েছে, তারা please please okay bless করো, যাতে ও খুব খুব, ওরা দুজনেই খুব ভালো থাকে। Thank you.